Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের প্রধানমন্ত্রী নিয়ে। প্রধানমন্ত্রী থেকে যে সমস্ত প্রশ্ন হয়, অর্থাৎ প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন কে, তার কার্যকাল কত বছর, তাকে শপথ গ্রহণ করায় কে, তার ক্ষমতা, নিয়োগ পদ্ধতি ইত্যাদি সব কিছু সম্পর্কে ডিটেলসে আলোচনা করা হবে। আর মনে রাখবে, আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আমরা জানি ভারতে সংসদীয় শাসন ব্যবস্থা প্রচলিত রয়েছে, আর এই সংসদীয় শাসন ব্যবস্থার প্রধান দুই মুখ্য চরিত্র হল রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। ভারতের সর্বোচ্চ ব্যক্তি তথা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হল রাষ্ট্রপতি। অপরদিকে ভারতের তৃতীয় সর্বোচ্চ ব্যক্তি হল প্রধানমন্ত্রী। ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতিকে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী করা হলেও প্রকৃতপক্ষে কিন্তু তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী নন। তিনি শুধুমাত্র খাতায় কলমে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। প্রকৃতপক্ষে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলেন ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সহায়তায় সমগ্র দেশ পরিচালনা করেন। মনে রাখবে, দেশের সার্বিক বিকাশ ও উন্নতি নির্ভর করে প্রধানমন্ত্রীর কর্মকাণ্ডের ওপর। তাই একজন প্রধানমন্ত্রী যত বিচক্ষণ হবে, দেশ তত উন্নতি লাভ করবে। ওকে, ভারতীয় সংবিধানের চুয়াত্তর, পঁচাত্তর ও আটাত্তর নম্বর আর্টিকেলগুলি প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্কিত। আর্টিকেল নম্বর চুয়াত্তরে বলা হয়েছে, রাষ্ট্রপতিকে সহায়তা তথা পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রী পরিষদ গঠন করা হবে, যার প্রধান হবে প্রধানমন্ত্রী। আচ্ছা, মন্ত্রী পরিষদ কি, কীভাবে তা গঠিত হয়, এই নিয়ে আমরা আজকে আর আলোচনা করব না। এই মন্ত্রী পরিষদ ও মন্ত্রিমণ্ডল নিয়ে আলাদা একটি ভিডিও বানিয়ে মানে ভিডিও বানাবো। ওকে, আজকে আর আলোচনা করলাম না। আর্টিকেল নম্বর পঁচাত্তরে বলা হয়েছে, প্রধানমন্ত্রীকে নিয়োগ করবেন রাষ্ট্রপতি এবং অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করবেন রাষ্ট্রপতি, তবে সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে পরামর্শ দিবে প্রধানমন্ত্রী। এই জায়গাটা একটু ভালো করে মনে রাখবে যে প্রধানমন্ত্রীকে নিয়োগ করবেন রাষ্ট্রপতি, কিন্তু যখন অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করবেন রাষ্ট্রপতি, তখন কিন্তু রাষ্ট্রপতিকে পরামর্শ দিবে কে? প্রধানমন্ত্রী। ওকে, তারপরে কি বলছে, আর্টিকেল নম্বর পঁচাত্তরের আরও বেশ কয়েকটি পার্ট রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হল পঁচাত্তরের তিন। আর্টিকেল নম্বর পঁচাত্তরের তিনে বলা হয়েছে, মন্ত্রী পরিষদ সম্মিলিতভাবে লোকসভার প্রতি এবং ব্যক্তিগতভাবে রাষ্ট্রপতির কাছে উত্তরদায়ী থাকে। আর আর্টিকেল নম্বর আটাত্তরে বলা হয়েছে, সংসদের সমস্ত রকমের তথ্য রাষ্ট্রপতিকে জানানোর দায়িত্ব প্রধানমন্ত্রী। চলো এবার আমরা প্রধানমন্ত্রী নির্বাচন নিয়ে আলোচনা করি।
কি বলছে? ভারতীয় সংবিধানে প্রধানমন্ত্রী নিয়োগের জন্য আলাদা কোনো নির্বাচনের ব্যবস্থা করা হয় না, যা আমরা রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নিয়োগ করার সময় দেখি। রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচনের সময় আমরা কি দেখি? যে কয়েকজন ব্যক্তি রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচনে অংশ নেয়, তাদের মধ্যে থেকে যে বেশি ভোট পায় তাকেই রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি হিসাবে নিয়োগ করা হয়। কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষেত্রে তা হয় না। অর্থাৎ কোনো নির্দিষ্ট ব্যক্তিকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমরা তাকে, অর্থাৎ সেই নির্দিষ্ট ব্যক্তিকে ভোট দিতে পারি না। ওকে, তাহলে এবার প্রশ্ন হলো ভারতের প্রধানমন্ত্রী কে হবে তা ঠিক করা হয় কিভাবে, বা ভারতের প্রধানমন্ত্রী কে হবে তা ঠিক করে কে? এসব প্রশ্ন তো মনে জাগছে, তাই না? তো চলো এই প্রশ্নগুলিরও সমাধান করা যাক। কি বলছে? আমরা জানি পাঁচ বছর পর পর লোকসভা ভোট হয়। লোকসভার বর্তমান আসন সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ হলেও পাঁচশো তেতাল্লিশটি আসনের জন্য নির্বাচনের ব্যবস্থা করা হয়। এই পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে যে দল ফিফটি পার্সেন্ট প্লাস একটি আসনে জয়ী হয়, অর্থাৎ পাঁচশো তেতাল্লিশের ফিফটি পার্সেন্ট মানে দুশো একাত্তর পয়েন্ট পাঁচ প্লাস একটি আসন, মানে এই ধরো দুশো বাহাত্তরটি আসন পেয়ে যায়, সেই দলকে জয়ী বলে ঘোষণা করা হয়। সোজা ভাষায় বললে পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে যে দল দুইশো বাহাত্তরটি আসন বা তারও বেশি আসন পেয়ে যায় সেই দলকে বলে সংখ্যাগরিষ্ঠতা দল। আর যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় সেই দল থেকেই একজনকে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করা হয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। এবার প্রশ্ন হলো কাকে ভারতের প্রধানমন্ত্রী বানানো হবে? কারণ যে দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে সেই দলে তো দুইশো বাহাত্তর বা তারও বেশি জয়ী প্রার্থী রয়েছে। সেই দুইশো বাহাত্তর বা তারও বেশি জয়ী প্রার্থীর মধ্যে কে হবে প্রধানমন্ত্রী, এই নিয়েও তো প্রশ্ন থাকে, তাই তো? আসলে বিষয়টা সোজা, যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় সেই দলের সদস্যরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে দলের মধ্যে যে সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য ব্যক্তি থাকে তাকে বাছাই করে রাষ্ট্রপতির কাছে পাঠায় এবং রাষ্ট্রপতি তাকে, অর্থাৎ যে ব্যক্তিকে পাঠানো হয় সেই ব্যক্তিকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করেন। চলো একটা উদাহরণ দেই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। কি বলছে? আমরা জানি লোকসভাতে পাঁচশো তেতাল্লিশটি আসন রয়েছে। ভোটের পর দেখা গেল এ দল পেল একশোটি আসন, বি দল পেল তিনশোটি আসন এবং সি দল পেল একশো তেতাল্লিশটি আসন। বি দল তিনশোটি আসন পেয়েছে মানে বি দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, আর বি দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে মানে বি দল থেকেই একজনকে প্রধানমন্ত্রী বানানো হবে। কারণ আমরা জানি যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় রাষ্ট্রপতি সেই দলকেই প্রধানমন্ত্রী বাছাই করার ক্ষমতা প্রদান করে।
এবার বি দলের তিনশো জন সদস্য নিজেদের মধ্যে আলোচনা করে তাদের মধ্যে সবচেয়ে যোগ্য ব্যক্তিকে বাছাই করে রাষ্ট্রপতির কাছে পাঠায় এবং রাষ্ট্রপতি তাকে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করেন। তো আমরা দেখলাম যে দল দুইশো বাহাত্তরটি আসন বা সংখ্যাগরিষ্ঠতা পায় সেই দল থেকেই একজনকে প্রধানমন্ত্রী বানানো হয়। কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে কোনো কারণে যদি কোনো দলই সেই ম্যাজিক ফিগার অর্থাৎ দুইশো বাহাত্তরটি আসন না পায়, অর্থাৎ দুইশো বাহাত্তরটি আসন না পেয়ে তার চেয়ে কম আসন পায়, তখন রাষ্ট্রপতি কোন দলকে প্রধানমন্ত্রী বাছাই করার ক্ষমতা প্রদান করবে? এই প্রশ্ন তো থাকে না মনে যে কোনো দলই দুশো বাহাত্তরটি আসন পেল না, তখন রাষ্ট্রপতি কোন দলকে বলবে যে তুমি প্রধানমন্ত্রী বাছাই করো, তাই তো? এই প্রশ্ন মনে রাখছো তো? তো চলো এরও সমাধান করি। কি বলছে যে এখানে দেখো, এখানে তিনটি দল রয়েছে, এ দল, বি দল, সি দল। এখানে কেউই দুইশো বাহাত্তর বা তার থেকে বেশি আসন পায়নি। তিনটি দলই দুইশো বাহাত্তরের থেকে কম আসন পেয়েছে। আর যখন এরকম পরিস্থিতির সৃষ্টি হয় তখন আমরা দেখতে পাই রাষ্ট্রপতির ক্ষমতা। এখানে দেখা যায় রাষ্ট্রপতির ক্যালমা। কি বলছে, যখন এরকম পরিস্থিতির সৃষ্টি হয় তখন রাষ্ট্রপতি নিজের ইচ্ছে মতো যে কোনো দলকে প্রধানমন্ত্রী বানানোর দায়িত্ব দিতে পারবে। অর্থাৎ রাষ্ট্রপতি চাইলে একশো সত্তরটি আসন পাওয়া এ দলকে প্রধানমন্ত্রী বানানোর দায়িত্ব দিতে পারবে। তবে রাষ্ট্রপতি এ দলকে সর্বোচ্চ এক মাসের সময় দিবে এবং এই এক মাসের মধ্যে এ দলকে যেভাবে হোক একশো সত্তরটি আসন সংখ্যা থেকে দুইশো বাহাত্তরটি আসন সংখ্যা করতেই হবে। অর্থাৎ এ দল জোট করে হোক বা যেভাবেই হোক তাদের আসন সংখ্যা যেন দুইশো বাহাত্তর করতে পারে, এই জন্য তাকে এক মাসের সময় দেওয়া হবে। আর এই এক মাসের মধ্যে এ দল যদি দুইশো বাহাত্তরটি আসন করতে না পারে তবে এ দলের কাছ থেকে প্রধানমন্ত্রিত্ব রাষ্ট্রপতি কেড়ে নেবে। কেড়ে নিয়ে কী করবে, অন্য দলকে সুযোগ দিবে যে বি দল বা সি দল, তোমাদেরকে এক মাসের সুযোগ দেওয়া হলো, এই এক মাসের মধ্যে তোমরা দুশো বাহাত্তরটি আসন করতে পারলে তোমাদের দল থেকে প্রধানমন্ত্রী বানানো হবে। ওকে, এবং যেই দলকে দিবে তাদেরও এক মাসের সময় দিবে। তারা যদি এক মাসের মধ্যে সেই মানে দুশো বাহাত্তরটি আসন করতে পারলে তো ভালো, যদি দুইশো বাহাত্তরটি আসন করতে না পারে তখন রাষ্ট্রপতি কী করবে, রাষ্ট্রপতি অন্য দলকে আবার এই সুযোগ দিবে। বা যদি সুযোগ না দেয় তাহলে রাষ্ট্রপতি কী করবে, নির্বাচন কমিশনকে বলবে যে পুনরায় নির্বাচন করো, প্রধানমন্ত্রী যেহেতু নিয়োগ করা সম্ভব হচ্ছে না তাহলে তোমরা আর এক আরেকবার নির্বাচনের ব্যবস্থা করে দাও। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। আর এখানে বোঝা গেল রাষ্ট্রপতির বড় ক্ষমতার, মানে কত বড় ক্ষমতার অধিকারী। ঠিক আছে, চলো এবার পরবর্তী স্লাইডে চলে যাই। কি বলছে এখানে যে রাজ্যসভার সদস্য থেকে কি প্রধানমন্ত্রী হওয়া সম্ভব? উত্তর কী হবে? হ্যাঁ, অবশ্যই সম্ভব। ইন্দিরা গান্ধী, মনমোহন সিং এরা রাজ্যসভার সদস্য থেকেই প্রধানমন্ত্রী হয়েছিলেন।
তারপর কি বলছে, লোকসভা ও রাজ্যসভার সদস্য না হয়েও কি প্রধানমন্ত্রী হওয়া সম্ভব? এর উত্তর হবে হ্যাঁ সম্ভব, তবে তার সময়সীমা হবে মাত্র ছয় মাস। অর্থাৎ কোনো ব্যক্তি লোকসভা ও রাজ্যসভার সদস্য না হয়েও ছয় মাস প্রধানমন্ত্রী থাকতে পারবে। কিন্তু মনে রাখতে হবে এই ছয় মাসের মধ্যে তাকে যেভাবেই হোক হয় রাজ্যসভার নয়তো লোকসভার সদস্য পদ গ্রহণ করতে হবে। আর ছয় মাসের মধ্যে যদি সে লোকসভা বা রাজ্যসভা কোনো কক্ষেরই সদস্যপদ গ্রহণ করতে না পারে, তবে কিন্তু রাষ্ট্রপতি তার কাছ থেকে প্রধানমন্ত্রিত্ব কেড়ে নেবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা দেখব প্রধানমন্ত্রীর নিয়োগ ও শপথ গ্রহণ। প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন কে? প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি এবং তাকে শপথ গ্রহণ করায় কে? মনে রাখবে প্রধানমন্ত্রীকে শপথ গ্রহণ করায় ভারতের রাষ্ট্রপতি। এবার আসবে কার্যকাল। কি বলছে? প্রধানমন্ত্রীর কার্যকাল মূলত পাঁচ বছর। তবে কোনো কারণে সরকার ভঙ্গ হলে বা দলের মধ্যে প্রধানমন্ত্রী জনপ্রিয়তা হারালে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে বহিষ্কার করতে পারেন। তাই এখানে একটা কথা মনে রাখবে যে রাষ্ট্রপতির ইচ্ছা অনুসার। এই রাষ্ট্রপতির ইচ্ছা অনুসার মানে এই না যে রাষ্ট্রপতি মনে করলো যে প্রধানমন্ত্রীকে সরিয়ে দেই, তা কিন্তু পারবে না। যখন সরকার ভঙ্গ হবে বা কোনো কারণে যদি দলের মধ্যে প্রধানমন্ত্রীর কী হয় মানে জনপ্রিয়তা হারায়, অর্থাৎ প্রধানমন্ত্রী যদি ভুলভাল কাজ করে, তখন দলের সদস্যরা যদি মিটিং করে নিয়ে রাষ্ট্রপতির কাছে যায় যে এই প্রধানমন্ত্রীকে লাগবে না সরিয়ে দাও, তখন কিন্তু রাষ্ট্রপতি পারবে। তাই রাষ্ট্রপতির ইচ্ছা অনুসার এই জায়গাটা একটু ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। চলো এবার দেখি পরবর্তী স্লাইডে কী আছে। কি বলছে? প্রধানমন্ত্রী হওয়ার বয়স। প্রধানমন্ত্রী হওয়ার সর্বনিম্ন বয়স কত? প্রধানমন্ত্রী হওয়ার সর্বনিম্ন বয়স হলো পঁচিশ বছর। আমরা জানি ভারতের যে কোনো ব্যক্তি পঁচিশ বছর হয়ে গেলেই লোকসভার সদস্য হতে পারে। আর লোকসভার সদস্য পঁচিশ বছরে যদি হওয়া যায় তো লোকসভা থেকে প্রধানমন্ত্রী হওয়া সম্ভব। তাহলে প্রধানমন্ত্রী হওয়ার সর্বনিম্ন বয়স হলো পঁচিশ বছর। এবার বলছে সর্বোচ্চ বয়স। বলছে প্রধানমন্ত্রী হওয়ার সর্বোচ্চ বয়স কত? প্রধানমন্ত্রী হওয়ার সর্বোচ্চ কোনো বয়স সীমা নেই, অর্থাৎ পঁচিশ বছরের হয়ে গেলেই পঁচিশ বছরের পর থেকে যে কোনো বয়সে যে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবে। ওকে, তাই এর কোনো সর্বোচ্চ বয়স সীমা নেই। এবার বলছে প্রধানমন্ত্রীর অবসরের সময়কাল কত, অর্থাৎ কত বছর হয়ে গেলে প্রধানমন্ত্রীকে অবসর নিতে হয়। মনে রাখবে প্রধানমন্ত্রীর অবসর গ্রহণের গ্রহণের নির্দিষ্ট কোনো সময়কাল নেই। সে যতদিন পর্যন্ত তার দল সংখ্যাগরিষ্ঠতা পাবে সেই দল থেকে একজন ব্যক্তি চাইলে অনেক দিন পর্যন্ত প্রধানমন্ত্রী হতে পারে, একবার, দুইবার, তিনবার, চারবার, তবে সেই দলকে সংখ্যাগরিষ্ঠতা পেতে হবে। ক্লিয়ার? এবার কি বলছে? প্রধানমন্ত্রীর বেতন ও ত্যাগপত্র। একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হওয়া সম্ভব? যত খুশিবার। আমি একটু আগে বললাম যে তার দল যদি মানে যে প্রধানমন্ত্রী হবে তার দল যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তবে সে একবার, দুইবার, তিনবার, যত খুশিবার প্রধানমন্ত্রী হতে পারবে। এবার বলছে প্রধানমন্ত্রীর বেতন। প্রধানমন্ত্রী তথা সাংসদদের বেতন কত হবে তা ঠিক করে কে? সংসদ। এটা লেটেস্ট ব্যাপার কিন্তু, যে নিজেদের বেতন নিজেরাই ঠিক করে। সংসদ, সংসদে কারা থাকে? যারা সংসদে বসে তারাই সাংসদ, প্রধানমন্ত্রীও সংসদে বসে, তাই কি না? তাই তারা ঠিক করে তাদের বেতন কত হবে। এই যারা দারুণ।
এবার কি বলছে? ত্যাগপত্র। প্রধানমন্ত্রী তার ত্যাগপত্র কার কাছে জমা দেন? প্রধানমন্ত্রী তার ত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেন। অর্থাৎ কোনো কারণে যদি মনে হয় প্রধানমন্ত্রী যে আমি আর থাকবো না, আমি এই পদ ছেড়ে দিব, তখন সে কী করবে? রাষ্ট্রপতির কাছে ত্যাগপত্র দিবে। ক্লিয়ার? এবার বলছে প্রধানমন্ত্রীর ক্ষমতা। কি বলছে? যে ক্যাগ, অ্যাটর্নি জেনারেল, নির্বাচন কমিশন, অর্থ কমিশন, ইউপিএসসির চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগ করেন রাষ্ট্রপতি। কিন্তু রাষ্ট্রপতি তাদের নিয়োগ করেন কার পরামর্শে? প্রধানমন্ত্রীর পরামর্শে। মনে রাখবে, প্রধানমন্ত্রী যদি পরামর্শ না দেয়, মানে প্রধানমন্ত্রী বলে যে একে নিয়োগ করেন, তখন রাষ্ট্রপতি তাকে নিয়োগ করেন। প্রধানমন্ত্রী পরামর্শ না পেলে রাষ্ট্রপতি কাউকে নিয়োগ করতে পারবেন না। ওকে, তারপরে বলছে মন্ত্রী পরিষদের সকল মন্ত্রীদের নিয়োগ করেন রাষ্ট্রপতি, কিন্তু রাষ্ট্রপতিকে পরামর্শ দেন প্রধানমন্ত্রী। আমি একটু আগে বলছিলাম, মানে প্রথম দিকে, যে মন্ত্রী পরিষদ গঠিত হয়, মনে রাখবে লোকসভার পনেরো পার্সেন্ট সদস্য নিয়ে মন্ত্রী পরিষদ গঠিত হয়। আমি মানে পরে পড়াবো নি মন্ত্রী পরিষদ, তবে এখানে একটু জেনে রাখো যে লোকসভার পনেরো পার্সেন্ট সদস্য নিয়ে গঠিত হয় মন্ত্রী পরিষদ। এই পনেরো পার্সেন্ট সদস্যদের যখন নিয়োগ করা হয়, কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন। কিন্তু কার পরামর্শে? প্রধানমন্ত্রীর পরামর্শে। অর্থাৎ প্রধানমন্ত্রী বলবে যে নির্মলা সীতারামনকে অর্থমন্ত্রী বানিয়ে দাও, রাষ্ট্রপতি বলবে ঠিক আছে বানিয়ে দিলাম। বোঝা গেল? এবার বলছে নীতি আয়োগ, জাতীয় উন্নয়ন পর্ষদ, জাতীয় সংহতি পর্ষদ, আন্তঃরাজ্য পর্ষদ প্রভৃতি সংস্থার সভাপতিত্ব কে করেন? সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। ওকে, চলো এবার কিছু এমসিকিউ করা যাক। কি বলছে? মন্ত্রী পরিষদের প্রধান কে হন? আমরা সকলেই জানি, উত্তর হবে অপশন গ, প্রধানমন্ত্রী। মনে রাখবে মন্ত্রী পরিষদের প্রধান হন প্রধানমন্ত্রী। দুই নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে প্রধানমন্ত্রীর পদ নেওয়া হয়েছে কোন দেশের অনুকরণে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ব্রিটেন থেকে। মনে রাখবে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সংসদীয় ব্যবস্থা, মন্ত্রী পরিষদ সব কিছুই নেওয়া হয়েছে এই ব্রিটেন থেকে। তিন নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন কে? সকলেই জানি, অপশন ক, রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। চার নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী হতে গেলে সর্বনিম্ন কত বয়স হওয়া প্রয়োজন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পঁচিশ বছর। অর্থাৎ কোনো ভারতীয় ব্যক্তি পঁচিশ বছর হয়ে গেলেই সে প্রধানমন্ত্রী হওয়ার জন্য এলিজিবল। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী হতে গেলে সর্বোচ্চ কত বয়স হওয়া প্রয়োজন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। অর্থাৎ কোনো ব্যক্তি যদি পঁচিশ বছর হয়ে যায়, পঁচিশ বছরের পরে যে কোনো বয়সে যে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবে। ওকে, সুতরাং অপশন হবে অপশন ঘ, কোনো সীমা নেই। পরবর্তী প্রশ্ন, একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হতে পারবে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কোনো সীমা নেই। অর্থাৎ একজন ব্যক্তি যত খুশিবার প্রধানমন্ত্রী হতে পারবে, তবে নিয়ম কি, তার দলকে সংখ্যাগরিষ্ঠতা পেতে হবে। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রীকে শপথ গ্রহণ করায় কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ভারতের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে শপথ গ্রহণ করায়। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রীর কার্যকাল কত বছর? সঠিক উত্তর কি? অপশন খ, পাঁচ বছর। নয় নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী তার ত্যাগপত্র কার কাছে জমা দেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, প্রধানমন্ত্রী তার ত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দেন। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী বা সাংসদদের বেতন কত হবে তা ঠিক করে কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, সংসদ। সংসদ ঠিক করে যে সাংসদদের বেতন কত হবে। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগের বর্তমান অধ্যক্ষ কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, পণ্ডিত জওহরলাল নেহরু হল ভারতের প্রথম প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ইন্দিরা গান্ধী হল ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি দিন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, জওহরলাল নেহরু সবচেয়ে বেশি দিন ভারতে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী এক মেয়াদে সবচেয়ে কম সময় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, অটল বিহারী বাজপেয়ী। মাত্র তেরো দিন তিনি এক মেয়াদে প্রধানমন্ত্রিত্ব করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মোরারজি দেশাই সবচেয়ে বেশি বয়সে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী সবচেয়ে কম বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, রাজীব গান্ধী সবচেয়ে কম বয়সে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী একবারও লোকসভায় উপস্থিত হয়নি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, চরণ সিং ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি একবারও লোকসভায় উপস্থিত হয়নি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মোরারজি দেশাই ছিলেন ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রীকে প্রথম অনাস্থা প্রস্তাবে বহিষ্কার করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, বিশ্বনাথ প্রতাপ সিংকে প্রথম অনাস্থা প্রস্তাবে বহিষ্কার করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা চলাকালীন সময়ে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ইন্দিরা গান্ধী ছিলেন উনিশশো পঁচাত্তর সালে ভারতের জরুরি অবস্থা চলাকালীন ভারতের প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় মারা যান? জওহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রী না ইন্দিরা গান্ধী? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, উপরের সকলেই, অর্থাৎ জওহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী সকলেই মানে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা অবস্থায় মারা গিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি সঠিক? সংসদের সদস্য না হয়েও প্রধানমন্ত্রী হওয়া সম্ভব। এটা একদম ঠিক। আমরা একটু দেখলাম যে সংসদের সদস্য না হয়েও ছয় মাসের জন্য কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন। দুই নম্বর কি বলছে? উভয় কক্ষ থেকেই প্রধানমন্ত্রী হওয়া সম্ভব। এটাও ঠিক। আমরা দেখলাম যে লোকসভা, রাজ্যসভা যে কক্ষ মানে যে কোনো কক্ষ থেকেই ভারতের প্রধানমন্ত্রী হওয়া সম্ভব। ইন্দিরা গান্ধী, মনমোহন সিং এরা রাজ্যসভা থেকেই ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিন নম্বরে কি বলছে? লোকসভা ভঙ্গ হলে প্রধানমন্ত্রীকে বহিষ্কার করা হয়। এটা একদম ঠিক। আমরা জানি লোকসভা ভঙ্গ হয়ে ভঙ্গ হয়ে গেলে প্রধানমন্ত্রী কী হয়? প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি বহিষ্কার করে দেন। সুতরাং এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, উপরের সবকটি ঠিক। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।